সবাইকে বেশ ভালো স্বাস্থ্যের অধিকারী দেখা যাচ্ছে ওদের বলছেন লকডাউনের কারণে সবার স্বাস্থ্য ভালো হয়ে গেছে গত তিন মাসে ওজন কতটা তোমার বেড়েছে সে বলে যে আমি জানি না ওদের বলছেন জানারও দরকার নেই বার্গার খেতে থাকো আমার ওজন বৃদ্ধি করতে থাকো প্রশ্ন হলো মহাশূন্য গবেষণা সংক্রান্ত স্পেস এক্স এবং নাসা এ ধরনের মহাশূন্য সংক্রান্ত কোম্পানিরা ভবিষ্যতে উপনিবেশ গড়া বা মার্চে যাওয়ার সম্পর্কে কথা বলছে ইসলামকে এর সাথে একমত নাকি মত রাখে না নাকি ভিন্ন কোনো মত রাখে আল্লাহ বলছেন যে আল্লাহ মানুষকে জ্ঞান দান করেছেন মহাশূন্যের বা এই এই নিয়ে যদি গবেষণা করে অন্য গ্রহে তারা পৌঁছে তারা যদি সেখানে কলোনি স্থাপন করতে পারে বা বসতি গড়ে তুলতে পারবে কিনা তা আমি জানি না সেই গ্রহে আরও মানুষ আছে কি না তাও আমার জানা নেই যদি থেকে থাকে আর সেখানকার আবহাওয়া পরিবেশ যদি আমাদের পৃথিবীর মতোই হয় আর সেখানকার আবহাওয়া এই পৃথিবীতে বসবাসকারী মানুষের জন্য যদি অনুকূল হয়ে থাকে তারা সেখানে যেতে পারবে বসবাসও করতে পারবে তুমি যদি যেতে চাও তাহলে তোমার সিট বুক করে নাও বুক করে নাও এখন